হ্যালো এভরিওয়ান, আমরা দিনরাত পরিশ্রম করছি, দিনরাত পড়াশোনা করছি, কেন? একটাই উত্তর, ভালো ইনকাম করার জন্য। আনফর্চুনেটলি আমরা কত ইনকাম করছি বা কে কত ইনকাম করছে এটা কিন্তু কেউ বলে না। কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো Toppers Group YouTube channel থেকে কত ইনকাম করে। আর এতে লুকোনোর কিছু নেই, কারণ যেটাই ইনকাম করে Toppers Group সেটা আমাদের ছাত্রছাত্রীর ভালোবাসার জন্যই করতে পারে। তো যাই হোক, আমি স্ক্রিনশট নিয়ে তোমাদের দেখাবো যে টপার্স গ্রুপের প্রতি মাসে আর্নিং কত আসে এবং বাকি ইউটিউবাররা কত ম্যাক্সিমাম কত ইনকাম করতে পারে এই জায়গা থেকে। তারপর তোমরা ডিসাইড করে দেখবে যে এটা একটা ভালো কেরিয়ার অপশন কিনা। ঠিক আছে, অনেক সরকারি চাকরি করা অফিসাররা আছে যারা ইউটিউবারদের দেখলে হয়তো হাসে, কিন্তু বিশ্বাস করো কিছু কিছু ইউটিউবার আছে যারা ইনকাম করে না, যারা টাকা ছাপায়। ঠিক আছে, একজন সরকারি অফিসার সারা জীবন চাকরি করার পর যা সঞ্চয় করবে, একজন ইউটিউবার সে যদি একটু বড় মাপের ইউটিউবার হয় সে এক বছরে সেটা ইনকাম করতে পারে, আর টপ লেভেলের ইউটিউবার তো সেটা 2 মাসে। মাথা ঘুরে যাবে তোমাদের রিপোর্ট দেখলে। আমি বাস্তব আমার চ্যানেলের ইয়ে দিয়েই তোমাদের দেখাবো, ঠিক আছে? কিন্তু এর পেছনে কি খারাপ দিক আছে সেটাও তোমাদের বলবো। দেখো, প্রথমত হচ্ছে যে ইউটিউবারদের ইনকামটা কোথা থেকে আসে। ফার্স্ট সেটা হচ্ছে অ্যাডসেন্স থেকে আসে। অ্যাডসেন্স মানে যখনই ইউটিউব চলে, ধরো টপার্স গ্রুপের ক্লাস চলছে, ঠিক আছে, এর মাঝখানে তোমরা দেখবে হট করে একটা অ্যাডভার্টাইজমেন্ট শুরু হয়ে গেল, ঠিক আছে, সেই অ্যাড থেকে তোমার টপার্স গ্রুপের অ্যাকাউন্টে টাকা আসবে, ঠিক আছে, ক্লিয়ার? কীরকম টাকা আসে আমি বুঝিয়ে দিচ্ছি সিস্টেমটা কীরকম। ধরো রাম নামে একজন ব্যক্তি এবং তার একটা কোম্পানি আছে এবং সে কোনো একটা প্রোডাক্টের সেল করতে চায়, যার জন্য অ্যাডভার্টাইজমেন্ট দেবে। রাম কি করবে? রাম ইউটিউবের যে প্ল্যাটফর্ম আছে এটাকে ইউজ করবে, ঠিক আছে। রাম কি করবে, ধরো ইউটিউবকে টাকা দিল যে 1 লক্ষ লোকের কাছে তার অ্যাডভার্টাইজমেন্ট পৌঁছে দিতে হবে, ঠিক আছে, 1 লক্ষ মানে 1 লক্ষ ভিউ, ক্লিয়ার? 1 লক্ষ ভিউ হতে হবে। ইউটিউব কি করলো, এবং ইউটিউব কি বললো, ঠিক আছে 1 লক্ষ ভিউর জন্য কত নেবে, সাপোজ আমি ধরে নিলাম 1000 টাকা নেবে, ইউটিউব 1000 টাকা নেবে, ঠিক আছে, 1000 টাকা নিল। ইউটিউব কি করলো, বিভিন্ন চ্যানেলে, তার মধ্যে ধরো টপার্স গ্রুপের চ্যানেলেও একটা অ্যাড চালিয়ে দিল।
এবার এই 1000 টাকা ইউটিউব পুরোটাই নিজে খেয়ে নেবে না, এই টাকার একটা পার্সেন্টেজ সে কি করবে, নিজে রাখবে, এবং একটা পার্সেন্টেজ যে চ্যানেলে অ্যাডভার্টাইজমেন্ট চলবে এই রামের তাকে দেবে, ঠিক আছে? তার মানে যে চ্যানেলের যত বেশি ইউটিউবে অ্যাড চলবে সেই চ্যানেলে আর্নিং তত বেশি হবে এবং ডাইরেক্ট অ্যাডসেন্সের মাধ্যমে, ঠিক আছে? এটা প্রতি মাসের ওই 22-23 তারিখ নাগাদ প্রত্যেকটা ইউটিউবারের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যায়। ক্লিয়ার বোঝা গেল? এটা অ্যাডসেন্সের মাধ্যমে। দ্বিতীয় হচ্ছে কি প্রমোশনের মাধ্যমে। প্রমোশন মানে ধরো এই যে আমি তোমাদের এটা বোঝাচ্ছি, কোন একটা কোম্পানির আমি ডাইরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করেছে, আমি ডাইরেক্ট অ্যাড দিয়ে দিলাম, তোমরা এই কোম্পানির বিস্কুট কিনতে পারো, এটা ভালো, তোমরা দেখতে পারো, এবং সেই পরিপ্রেক্ষিতে আমি সেই কোম্পানির কাছ থেকে দেখা গেলো 5000 টাকা নিলাম। অনেক টিচারও এরকম করে, ঠিক আছে? কোন একটা কোম্পানির বই নিয়ে বলে দেবে এই বইটা খুব ভালো, দেখা যাচ্ছে সেই কোম্পানির লোক তাদের 5000 টাকা দিতে। ভাই অনেক বাস্তব আর ডিপের কথা বলে দিচ্ছি, কিন্তু আমরা কেন বলতে পারছি, কারণ আমরা কোনোদিনও কোনো অ্যাডভার্টাইজমেন্ট করিনি বা কোনো প্রমোশন কারো করাইনি বা কোনো কোম্পানির হয়েও কোনোদিন কথা বলিনি, ঠিক আছে? যা হচ্ছে টপার্স গ্রুপের নিজের। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি হচ্ছে, প্রমোশনের মাধ্যমেও কিন্তু তোমার ইনকাম আসতে পারে, অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমেও আসতে পারে, ঠিক আছে? অ্যাফিলিয়েট মার্কেটিং যেটা লিঙ্ক ফিঙ্ক দিয়ে, ঠিক আছে, অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে। সুপার চ্যাট, কেউ ধরো লাইভ ক্লাস করছে, ধরো আমরা টপার্স গ্রুপ লাইভ ক্লাস করলাম, কেউ খুশি হয়ে বা কেউ গেমিং চ্যানেল চালাচ্ছে, লাইভ চলছে, খুশি হয়ে 50 টাকা দিল, ঠিক আছে? তাহলে ওটাও একটা আর্নিং এর মধ্যে চলে আসবে। ক্লিয়ার? আর এবং আদার্স কিছু থাকে, ধরো কোনো টিচার আছে, যেমন আমাদেরই ধরো আমরা কি করছি, আমরা কোনো বুক বিক্রি করছি বা কোনো কোর্স বিক্রি করছি, সেক্ষেত্রেও ইনকাম আসে। তো এইটা আদার্স, কিন্তু এইগুলো হচ্ছে একটা সিস্টেম। ক্লিয়ার? ইউটিউব থেকে ইনকাম আসা। এবার আমি তোমাদের দেখাচ্ছি টপার্স গ্রুপের স্ক্রিনশট, টপার্স গ্রুপের ইউটিউব চ্যানেলের, ঠিক আছে, অফিসিয়াল ইউটিউব চ্যানেলের। দেখো আমাদের সত্যি কথা বলতে এডুকেশন চ্যানেলে লোকের সংখ্যা খুব কম হয়, টিকটক চ্যানেলে বেশি হয়, ঠিক আছে, যেখান থেকে তোমার মানুষ মজা পায় সেই সব চ্যানেলে বেশি হয়। ওই বলে না শিয়ালদার যে মার্কেট, সেখানে ভিড় সবসময় বেশি থাকবে, প্যান্টালুন্সে ভাই কম থাকবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। হিন্দি চ্যানেলগুলোর ব্যাপার আলাদা, যেগুলো হিন্দি এডুকেশন চ্যানেল সেইগুলো সারা ভারতবর্ষে যেহেতু ছড়ায় তাই সেগুলো আলাদা, কিন্তু বাংলা চ্যানেলের অবস্থা খুব খারাপ। তো সেক্ষেত্রে এডুকেশন চ্যানেলে দেখো আমাদের নর্মালি 5 থেকে 7.5 লক্ষ ভিউজ আসে, ঠিক আছে, নর্মালি আসে যখন খুব ভালো চলে। কিন্তু লাস্ট এক মাস দু মাস ধরে আমাদের বিভিন্ন সমস্যার কারণে, যেহেতু আমি ক্লাস দিতে পারিনি তাই সেরকম ভিউ আসেনি। তো মোটামুটি দেখতেই পাচ্ছ যে 3,26,000 ভিউজ এসছে, ঠিক আছে, এবং তার ফলে কত ডলার জেনারেট হয়েছে, $159 জেনারেট হয়েছে। মানে ওই ধরে নাও আমি এবারে যে বলে দিচ্ছি তোমাদের, ওই 1 লক্ষ ভিউয়ের জন্য, 1 লক্ষ ভিউএসের জন্য তোমার 3800 টাকার মতো পাওয়া যায়। ক্লিয়ার? 3800 টাকা। এবার ডিপেন্ড করে, এটা ডিপেন্ড করে যে এডুকেশন চ্যানেল নাকি কি কি রকমের চ্যানেল তোমার। ধরো তুমি একটা চ্যানেল যেখানে একটা ভিডিও দিলে যেখানে 5 মিনিটের তোমার ভিডিও, তাহলে সেখানে তোমার 1 লক্ষতে হবে না, তখন দেখা যাচ্ছে 1.5 লক্ষতে। কেন? কারণ আমাদের এডুকেশন চ্যানেলে 1.5 ঘন্টার এক একটা ক্লাস চলে, সেখানে কি হচ্ছে, সেখানে অন্ততপক্ষে 5টা অ্যাড চলছে, ঠিক আছে, একটা ভিডিওতেই। তাহলে সেখানে আমাদের ইনকামটা একটু হলেও বেশি হবে। ক্লিয়ার? বোঝা যাচ্ছে? দেখা যাচ্ছে ছেলেরা কেউ লাইভ ক্লাসে ম্যাথ করছে, সে 200 ছেলে বা 500 ছেলে এক টানা কিন্তু তারা লাইভ ক্লাসে রয়েছে। ক্লিয়ার? বোঝা গেছে? আর অন্যান্য জায়গায় কি হয়, ছেলেমেয়েরা ভিডিও কিন্তু পুরোটা দেখে না, দেখা যাচ্ছে 10 মিনিটের ভিডিও সে 1 মিনিট দেখছে, তাহলে অ্যাডটা সে কখন দেখবে? অ্যাড না দেখলে টাকা পাবে না ইউটিউবার। তো মোটামুটি ধরে নাও 1 লক্ষ ভিউজ যদি আসে, এবারে যে 3800 টাকা আসে, 3500 টাকা বা 3800 টাকা। তাহলে যে 3500 বা 3800 টাকা যদি আসে, তাহলে এখানে 10 লক্ষ ভিউতে কত আসবে? 10 লক্ষ ভিউয়ে আসবে তোমার 38,000 টাকা। 1 কোটি ভিউজে কত আসবে? 1 কোটি ভিউতে আসবে 3.8 lakhs, 3.8 lakhs আসবে। এটা কিন্তু পার মান্থ, এটা কিন্তু পার মান্থ। আর এখানে ইউটিউবের একটা সুবিধা কি? সুবিধা হচ্ছে, ধরো আমি আজ পর্যন্ত আমাদের চ্যানেলে ধরো 1500 ভিডিও আপলোড হয়েছে এডুকেশন মানে শিক্ষা ক্লাস রিলেটেড, প্রতি মাসে তো কাউন্ট হচ্ছেই। পূর্বে এই যে 1500 ভিডিও, যে কোনো ভিডিওতে যদি ভিউ হয় তাহলে সেটা কিন্তু কাউন্ট হয়ে যায়, সেটাও কাউন্ট হবে, ঠিক আছে? এই যে 3,26,000 দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোনো ভিডিও দিয়েও সবকিছু মিলিয়ে এই মাসে আমার নতুন এতগুলো ভিউ হয়েছে। মানে আমাদের টপার্স গ্রুপের 10,000 টাকার মতো আসে প্রতি মাসে ভাই, যার জন্যই আমি দেখালাম। 10 লাখ হলে তোরই দেখাতাম, ঠিক আছে? এনিওয়ে 10,000 টাকার মতো আসে। আমাদের ইনকামটা মেনলি হচ্ছে, দেখো সবাই দিনরাত পরিশ্রম করছে একটু ভালো থাকার জন্য, পরিবার নিয়ে ভালো থাকার জন্য। এই বাংলায় চ্যানেল করে পড়িয়ে ছেলে মেয়েদের কেউ যে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে তা কিন্তু না, তোমরা ভুল ভাবো। আজকের যে সেট আপ নিয়ে আমি বসে আছি, যে সেট আপে ক্লাস করাচ্ছি, ঠিক আছে, যে সেট আপে ক্লাস করাচ্ছি, এই সেট আপটা করতে 6 লক্ষ টাকা দরকার আছে। এটাগুলো কোথা থেকে আসবে? 8 জন টিচার ক্লাস করাবে, কোথা থেকে আসবে? কে দেবে? তো 500 টাকা, 300 টাকা, 400 টাকা নিয়ে যদি কেউ ক্লাস করায়, তোমরা ভাবো কি ব্যবসা করছে। ভাই ব্যবসা আম্বানি করছে, টাটা করছে, হিন্দি টিচারগুলো করছে, ঠিক আছে? বাংলাতে কেউ ব্যবসা করছে না। হ্যাঁ, হয়তো ভালো থাকছে, এটাই। তোমরাও করো, কারোর সাথে কাউকে একটা বাজে কথা বলে 5 মিনিট টাইম নষ্ট করার থেকে সেই 5 মিনিট নিজের ফিউচারে লাগাও, পরিবারও ভালো থাকবে, নিজেও ভালো থাকবে। যাই হোক, অনেকেই সেগুলো বুঝবে না, পরের ব্যাপার, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে দেখো এই হচ্ছে ব্যাপার। আমাদের টপার্স গ্রুপে ইউটিউব ইনকাম একদম সামান্য কিছু, ঠিক আছে, যেখান থেকে হয়তো কারেন্ট বিল বা এই সমস্ত বিষয়গুলো মিটে যায়, আর কোর্স ফোর্স লঞ্চ হলে সেখান থেকে সামান্য কিছু এক্সট্রা থাকে, সেইগুলোই। ক্লিয়ার বোঝা যাচ্ছে? একটা ব্যাচে 500 জন স্টুডেন্ট হলে সেখান থেকে 4 মাস 8 জন টিচারকে পেমেন্ট করা, পিডিএফ তৈরি করা, 5 জন স্টাফ রাখা, বোর্ড চলে, অতটাও ইজি নয় তোমরা যেটা ভাবো। যদি অতই ইনকাম হতো তাহলে সব ওয়েস্ট বেঙ্গলের টিচাররা কেউ বিএমডব্লিউতে ঘুরে বেড়াতো, যেমন হিন্দি টিচারগুলো ঘুরে বেড়ায়, সেরকম নয়। তো যাই হোক, এটা হচ্ছে সিস্টেম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার প্রশ্ন হচ্ছে, স্যার মাসে কি 20 লক্ষ সম্ভব? মাসে 20 লক্ষ টাকা, আমি একটু আগে বললাম অনেকে হাসে ইউটিউবারদের দেখে, শোনো 20 লক্ষ তো সামান্য ব্যাপার, হিসাবটা দেখাচ্ছি, তোমরা নিজেরাও ম্যাথ অনেক ভালো পারো, হিসাব দেখলে তোমাদের মাথা ঘুরে যাবে, ঠিক আছে? আচ্ছা, তার আগে একটু বলে দিই তোমাদের, সুভাষ ব্যাচ আসতে চলেছে। এখানে যাদের ভাই বোনরা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে বা কারো ছেলে মেয়ে যদি সরকারি চাকরির প্রস্তুতি নেয়, তাদের আমি বলবো হাজার হাজার টাকা খরচা করার কোনো দরকার নেই। আপনাদের পরিচিত যে কোনো লোক যে সরকারি চাকরি পেয়েছে তাকে আমাদের চ্যানেলে ক্লাস দেখান, ঠিক আছে? আমি রিকোয়েস্ট করব এই ব্যাচে ক্লাস দেখাতে, বা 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 আমাদের যে কালাম ব্যাচ হয়ে গেছিল অলরেডি কমপ্লিট, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের বুকে আমরা একমাত্র ইনস্টিটিউট যারা একটা পুরো ব্যাচকে ওপেন পাবলিক করে দিয়েছিলাম যাতে সাধারণ ছেলেমেয়েরা পড়তে পারে। অন্যান্য জায়গায় করা হয় না, যা কেন? কারণ তাতে তাদের কোর্স বিক্রি হবে না, ঠিক আছে, পেড ব্যাচগুলো বিক্রি হবে না, কিন্তু আমরা এটা ওপেন করে দিয়েছিলাম এবং প্রচুর ছেলে মেয়ে, এটা হিস্টোরিক ব্যাচ ছিল এটা, যেখানে ওয়েস্ট বেঙ্গলের ম্যাক্সিমাম সব থেকে বেশি লাইভ থাকতো এই চ্যানেলটা ওপেন সন্ধ্যা 7টার সময়। সেটার প্রো ভার্সন, ঠিক আছে, প্রো ভার্সন আসবে সুভাষ ব্যাচ, এবং সম্পূর্ণ ফ্রিতে ছেলেমেয়েরা ক্লাস করতে পারবে। 8 জনের কাছাকাছি টিচার থাকবে এবং এই জন্য একটা সিঙ্গেল পয়সা কোনো ছাত্রকে পেমেন্ট করতে হবে না, কোনো ছাত্রকে। এবং 6 মাসের কাছাকাছি ব্যাচ চলবে প্রতিদিন সন্ধ্যা 7টার সময়, সেটা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবে।
ঠিক আছে? বিশ্বাস করুন, যদি কেউ সিনিয়র থাকেন, যে কোনো টিচার, যে কোনো সিনিয়র পার্সন, তাদের দিয়ে একদিন দুদিন একটু যাচাই করেই দেখুন যে ক্লাসের কি কোয়ালিটি আছে কি না আছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের টপ টিচারদের এখানে আনা হবে এবং তারা সেইভাবেই ছাত্রছাত্রীদের ক্লাস করাবে। আপনি দেখতেই পাচ্ছেন এখানে একসাথে প্রায় 500-600 স্টুডেন্ট বসে আছে, যাদের কিন্তু পড়াচ্ছে টিচাররা, অভিজ্ঞ টিচাররা কিন্তু এখানে আছে। রেল থেকে শুরু করে WBCS, police, যে কোনো সরকারি চাকরি একদম ধোয়াদার প্রিপারেশন হবে এখানটায়, ঠিক আছে? এটার আমি ডেডিকেটেড ভিডিও দিয়ে দেবো চ্যানেলে, সেখান থেকে দেখতে পাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু বোঝা যাবে না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব এই মুহূর্তে রিকোয়েস্ট, এবং ভিডিওটাকে লাইক, ঠিক আছে? এটুকু করতে হবে। তো যাই হোক, 20 লক্ষ কি সম্ভব নাকি? আচ্ছা, আমি তো দেখাচ্ছি, যেটা কালাম ব্যাচের কথা বললাম একটু আগেই বললাম যে হিস্টোরিক ব্যাচ ছিল, জাস্ট আমি এটাও স্ক্রিনশট নিয়ে নিয়ে এসেছি। এটার ভিউজ কত? এটার ভিউজ 2,06,000। এডুকেশন চ্যানেল, এটা কিন্তু কোনো টিকটক চ্যানেল নয়, এডুকেশন চ্যানেলে 1,63,000, 1,47,000, 49,000, 70,000। বেঙ্গলি রিজিনাল ক্ষেত্রে এত ভিউজ খুব কম ব্যাচেই হয়, এবং সেখানে লাইকসের সংখ্যা আপনারা দেখতে পাবেন, এবং কমেন্ট, যে কোনো ভিডিওর কমেন্ট খুলে দেখে নিন তাহলে বুঝতে পারবেন, বা 2 মিনিট একটু থাকুন তাহলে বুঝতে পারবেন। প্রায় 5,654, 5,747, 3,532, 7,931, এগুলো ভিডিও কোর্স নিয়ে, সমস্ত কিছু ক্লাস নিয়ে, অনুপাত, ভারতের সংবিধান, তার নিচে 5,000 লাইক। 90% ভিডিওতে প্রায় 3,000 4,000 করে লাইক আছে। আর সেটার প্রো ভার্সন হবে, তার মানে বুঝতেই পারছো ছাত্রছাত্রীরা যারা আছো যে কোন লেভেলের ক্লাস এবার হতে চলেছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সন্ধ্যা 7টা নামা মানেই একসাথে সবাই লাইভ হবে, 2000 উপর লাইভ থাকবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। একটাই ওয়ান অ্যান্ড অনলি ব্যাচ, যে কোনো সরকারি চাকরির পরীক্ষা ক্লিয়ার হবে। আচ্ছা, তার আগে বলে দিই যে 20 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব কিনা। আমি কি দেখালাম, আমরা একটু আগে দেখালাম যে যদি 1 কোটি ভিউ হয় তাহলে সেক্ষেত্রে কত আসবে, 3.8 লাখ। আমার চ্যানেলের পরিপ্রেক্ষিতে আমি বললাম। একটা চ্যানেল আছে ধুবড়াটের চ্যানেল কত, প্রায় 26 মিলিয়ন, মানে 2.6 কোটি মানুষ ফলো করে। এটাও প্রায় 27 মিলিয়ন। শুধু কি করে, এটা কোনো ভাষাও বলে না, লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলে, শুধু রান্না করে, ঠিক আছে? 2 বছরে 45 মিলিয়নস ভিউ, তার মানে 4.5 কোটি। এটা কত, 177 মিলিয়নস ভিউ। শুধুমাত্র যে পড়াতেই হবে তা না, বা সবসময় যে ধূপরাঠির মতো ভিডিও দিতে হবে তা না, রান্নার চ্যানেলেও এত ভিউ। একটু ইউনিকভাবে ভাবতে হবে। এখানে যদি এত ভিউ হয়, আমি এই চ্যানেলটা আপনারাও হিসাব করে দেখতে পারেন, বা যারা আমার ছাত্রছাত্রী আছো তোমরা হিসাব করে দেখতে পারো। চ্যানেলটা তুমি দেখো, এক মাসে চ্যানেলটায় 70 মিলিয়ন ভিউ হয়, 70 মিলিয়ন ভিউ হয়, মানে 7 কোটি ভিউ হয়। তো 7 কোটি ভিউ যদি আসে তাহলে কত হচ্ছে, 21 থেকে 21, মানে 4 দিয়ে যদি আমি করি 28, মানে মোটামুটি 25 লাখ টাকা পার মান্থ আসে এদের, শুধুমাত্র অ্যাডসেন্স থেকে, অ্যাডভার্টাইজমেন্ট থেকে। এবারে যে আমি বললাম নিয়ার অ্যাবাউট 20 লাখের উপরেই আসে। এবং যদি এরা কোনো কিছু প্রমোশন করে, এই যে রান্নার জিনিস, এরা যদি এখন শাহি মশলার প্রমোশন করে দেয়, অন্তত পক্ষে 5 সেকেন্ড অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার জন্য 5 লাখ টাকা নেবে। তাহলে এদের ইনকাম কত আছে? তবে এই টাকার লোভে পড়ে ছাত্রছাত্রী আছে যাদের, তাদের আমি বলবো, তোমাদের শিক্ষক হিসাবে আমি বলছি, তোমাদের কোনোদিনও ভুল পথে গাইড করবো না। এই চ্যানেল কিন্তু একদিনে দাঁড়ায়নি, ঠিক আছে? প্রথম প্রথম ভিডিওতে 50টা ভিউ, 60টা ভিউ, এইভাবে 8 বছর পরিশ্রম করার ফলে এই চ্যানেল এখানে দাঁড়িয়েছে। শুধুমাত্র ইউটিউব চ্যানেল নয়, জীবনের যে কোনো জায়গাতে তুমি যদি কনস্ট্যান্টলি 5 বছর শুধু ওইটা ছাড়া আর অন্য কিছু না ভাবো, তাহলে সেই জিনিসটা তোমার পা এসে চুম্বন করবে, তোমার পা চুমু দেবে, সেই জিনিসটায় তুমি রাজা হবে। তুমি জুতো যদি বিক্রি করো না, এমনভাবে বিক্রি করতে হবে যে জুতোর নাম যখনই পৃথিবীতে আসবে, জুতো ব্যবসাদারের নাম আমার নাম সবার আগে আসবে। আজকে বাটা কোটি কোটি কোম্পানি, কোটি কোটি টাকার কোম্পানি, ঠিক আছে? যে কোনো জিনিসে নিজেকে রাজা বানাতে হবে সেই সেক্টরে, তবে তুমি দেখবে ইনকাম নিয়ে আর তোমাকে চিন্তা করতে হবে না, তখন তুমি টাকা ছাপাবে। আর এই জন্য কিন্তু পরিশ্রম আছে। তোমরা দুটো ভিডিও বানিয়ে যদি ভাবো আর হচ্ছে না, আর ইনকাম আসছে না, অসম্ভব জিনিস, ঠিক আছে? তাহলে সবাই একটা কোম্পানি বানিয়ে ফেলতো, সবাই শুধু ইউটিউব ভিডিও দিত না। তোমার যে জিনিসের প্রতি তোমার প্যাশন আছে, যে জিনিসটা করতে ভালো লাগে, তুমি সেটাকেই ইউটিউব রূপে দাও। ফালতু এই যে লোককে ভুলভাল বলে লোকের পেছনে লেগে লাভ নেই, এক্সট্রা টাইমে তুমি এগুলো করতে পারো, ঠিক আছে? আর না হলে পড়াশোনার মধ্যেই থাকো, টাকা পয়সার লোভে যেও না, পড়াশোনার মধ্যেই থাকো, নিজেকে সরকারি চাকরি সেই জায়গায় নিয়ে যাও, ভালো থাকো, সুখে থাকো, এটাই আমি চাই, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। এরকম জেনারেল টপিকের সাথে সাথে প্রচুর ক্লাস এখানে হয়, সন্ধ্যা 7টার সময়, সন্ধ্যা 9টার সময়, সকাল 9টার সময়। ওয়েস্ট বেঙ্গলের বুকে টপ কোয়ালিটির কন্টেন্ট থেকে শুরু করে অনেক কিছু আমি তোমাদের প্রোভাইড করতে পারি এবং অনেক টিচারকে দিয়ে এখানে ক্লাস করানো হয় যারা অল ওভার ওয়েস্ট বেঙ্গলের টপ ফ্যাকাল্টির মধ্যে পড়ে, ঠিক আছে? আমি ওয়ান অফ the top ফ্যাকাল্টির মধ্যে পড়ে, আমি বলবো না তারাই টপ, আরও অনেক থাকতে পারে, ঠিক আছে? টপ যদি কেউ থাকে তাদের মধ্যে কিন্তু পড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তাদের দ্বারা টপার্স গ্রুপের এটা প্রচেষ্টা সারা জীবনই ছিল, সাধারণ ঘরের ছাত্রছাত্রীরা হেল্প পাবে।
এবং আমরা সেইভাবে ব্যবস্থা করে এসেছি, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ভিডিও। ভালো থেকো তোমরা সবাই, ক্লিয়ার? আর এরপর বলবে না যে ভিডিও দিলে লাখ লাখ টাকা স্যার ইনকাম করছে, ঠিক আছে? বলেই দিলাম। টাটা, ভালো থেকো।